ও ভাইজান, মাহে রজব, এই মাসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ হয়েছে, বলেন ঠিক কিনা? 27 তারিখে মিরাজ হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিরাজ করাইছেন। কেন করাইলেন? একদিন মা আমিনা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বয়স, সবে মাত্র হাঁটাচলা করতে পারে, তো যখন হাঁটাচলা করতে পারে, গর্ভ অবস্থাতেই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বলেন ঠিক কিনা? যখন বাবা আব্দুল্লাহ গর্ভে ধারণ করার পরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজ করাইছেন। কেন করাইছেন? বলে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট্ট হাঁটাচলা করে, বাবা নাই, তখন মা আমিনা মনে বড় কষ্ট লাগছে। তৎকালীন যুগে আরবে মেলা হইতো, জিন মাজাদের মেলা হইতো, আরো অন্যান্য মেলা হইতো, অনুষ্ঠান হইতো। তার অন্যান্য ছেলেদের বাবারা এখন এখনো আছে, ছোট ছোট ছেলেদের অনেকের দাদা, অনেকের আব্বা বিভিন্ন অনুষ্ঠানে হাত ধরে কি বলে নিয়ে নিয়ে যে বেড়াইতেছে, বলেন ঠিক কিনা? হাত ধরে বেড়াইতেছে, মেলায় নিয়ে যাইতেছে, বা ঈদের, আমাদের ঈদ উপলক্ষে ঈদের মাঠে নিয়ে যাইতেছে, হ্যাঁ, অনেক কিছু কিনা দিতেছে। তো মা আমিনা এটা দেখে বড় কষ্ট লাগছে, হায় আজ যদি আমার স্বামী আব্দুল্লাহ বেঁচে থাকতো, এত সুন্দর, চাঁদের চাইতেও যিনি সুন্দর তিনি হলেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সুবহানাল্লাহ। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা পৃথিবীর সবচেয়ে সুন্দর আদর্শের দিক দিয়ে, সুন্দরের দিক দিয়ে আমার নবী ছিলেন সবচেয়ে দামি আর প্রিয় আল্লাহ তাআলা নিকটে, বলেন ঠিক কিনা? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর চেহারা, ছোট্ট, অথচ তাকে সে এতিম, তাকে নেওয়ার মতো, হাত ধরে ঘুরানোর মতো কেউ নাই। তো আফসোস করতেছে, হায় আমার স্বামী যদি বেঁচে থাকতো, আমার এত সুন্দর চাঁদের মতো ফুটফুটে চেহারাওয়ালা সন্তানকে নিয়ে একটু বেড়াইতো, হ্যাঁ, মক্কার অলি গলিতে নিয়ে যাইতো। আল্লাহ, এরপরে ওই দিন রাত্রে মা আমিনা শুয়ে আছে, আফসোস করতে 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 শুয়ে আছে। হঠাৎ স্বপ্নে দেখতেছে আল্লাহ তাআলা ওই শিবানীর মাধ্যমে মা আমিনাকে স্বপ্নে দেখাইতেছে, আমিনা রে, তুমি আফসোস করো না, মনে বড় ব্যথা নিও না, বড় কষ্ট নিও না, আমিনা, এমন এক সময় আসবে, তুমি ধৈর্য ধারণ করো, তোমার সন্তানকে, তোমার স্বামী যদি বেঁচে থাকতো তাহলে তোমার সন্তানকে বেশি থেকে বেশি মক্কার অলি গলিতে নিয়ে বেড়াইতো, এমনকি বহু দূর হইলেও নানার বাড়ি মদিনা পর্যন্ত নিয়ে যাইতো, এর চাইতে দূরে কখনো নিয়ে যাইতে পারতো না। বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছেন, হে আমিনা, তুমি দুঃখ নিও না, তোমার সন্তান যদি বেঁচে থাকে, তোমার সন্তানের জন্য তোমার তার আমার বান্দা আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, মক্কার অলি গলিতে এমনকি মদিনা পর্যন্ত নিয়ে যাইত। কিন্তু তুমি ধৈর্য ধরো, এমন এক সময় আসবে আমি তোমার সন্তানকে মক্কার অলি গলি কেন, মদিনা পর্যন্ত কেন, বলে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস জেরুজালেম পর্যন্ত আমি নিয়ে যাব। এরপরে সেখান থেকে প্রথম আসমান, প্রথম আসমানের জমিন থেকে নিয়ে প্রথম আসমান পর্যন্ত এই ফাঁকা জায়গা হলো 500 বছরের রাস্তা। আবার প্রথম আসমান পুরো মোটা 500 বছরের রাস্তা। আবার প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের খোলা জায়গা 500 বছরের রাস্তা। আবার দ্বিতীয় আসমানও মোটা 500 বছরের রাস্তা। এমনি ভাবে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইতেছেন, ও আমিনা, আমি মক্কা থেকে তোমার সন্তানকে এক সময় জেরুজালেম যা বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাব, সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পার করাইয়া আমি সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, জান্নাত, জাহান্নাম, লৌহ কলম, আরশ, কুরসি সব কিছু দেখাইয়া, ও আমিনা, এ সকল দেখাইয়া আমার কাছে বসাইয়া আমি বন্ধুকে দেখব আর বন্ধু আমাকে দেখবে, দুইজনের সাক্ষাৎ আর দিদার করার পরে আমি তোমার সন্তানকে গন্তব্যস্থল মক্কায় পৌঁছাইয়া দিব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। মুহতারাম হাজিরিন, আমরা সেই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েছি, তাহলে এই উম্মত আল্লাহ তাআলার কাছে কত দামি, বলেন ঠিক কিনা? নবী আমার আরশে গিয়ে আল্লাহর দিদারে গিয়ে আল্লাহর কাছে বললেন, ওগো প্রভু, আমি তোমার সাথে সাক্ষাৎ করলাম, তুমি আমাকে দিদার দেখাইলাম, কিন্তু আমার উম্মত এই দিদারের থেকে বঞ্চিত হলো। মিরাজে গিয়ে উম্মতকে বলে না, আল্লাহর দিদারে গিয়ে আল্লাহকে বলতেছে, মাবুদ রে, তোমাকে দেখলাম, তোমার দিদার পাইলাম রে মাবুদ, কিন্তু আমার উম্মত তো আপনার দিদার পাইল না। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনি মনে ব্যথা নিবেন না, আপনার সাথে আমার দিদার হলো, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, আসসালাতু মিরাজুল মুমিনিন, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া স্বরূপ দিলাম। বান্দা যখন এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, সে যেন আমার সাথে মেরাজ করল। বলুন সুবহানাল্লাহ। এজন্য ভাইজান, আজ আমরা দুনিয়ায় এসেছি মাওলার কাছে থেকে রুহ জগতে ওয়াদা নিয়ে আসছি। আল্লাহ তাআলা বলেছিলেন রুহ জগতে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? আল্লাহ তাআলার কাছে ওয়াদা দিয়ে আসছি, ক্বালু বালা। হে আমার প্রভু, তো আপনি আমাদের রিজিক দাতা, আপনি আমাদের পালন কর্তা, আপনি আমাদের রব, আপনি আমাদের সৃষ্টিকর্তা। আমরা সেখানে ওয়াদা দিয়ে আসছি, এখানে এসে যদি সে আল্লাহ তাআলাকে ভুলে যায়, নামাজ ভুলে যায়, রোজা ভুলে যায়, হজ ভুলে যায়, যাকাত ভুলে যায়, দান সদকা ভুলে যায়, ও ভাই জানেরা, তাহলে আমি যেন পোড়া কপাল নিয়ে দুনিয়া থেকে হদ্দি বিদায় নিলাম। এজন্য ভাই, হযরত সাহাবায়ে কেরাম আমলের পাশাপাশি দানের দিক দেয়া ওনারা প্রতিযোগিতামূলক দান সদকা করেছে, বলেন ঠিক কিনা? তাবুকের যুদ্ধে আল্লাহর হাবিব ঘোষণা দিলেন যে তোমাদের তো যুদ্ধে যেতেই হবে, কিন্তু তোমাদের জানের সাথে সাথে তোমাদের মালও দিতে হবে। প্রতিযোগিতামূলক সবাই যার যার সামর্থ্য অনুযায়ী সব কিছু রাসূলের দরবারে এনে হাজির করেছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা তখন ভালো ছিল। উনি মনে মনে চিন্তা করতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে কোনো আমলে আমি আগায়া যাইতে পারি না। এবার আমার অর্থ আছে, আমি আবু বকরের চাইতে অর্থর দিক দিয়ে, দানের দিক দিয়ে আগায়া যাব। বাড়িতে গিয়ে সমস্ত মালকে একত্রিত করে হিসাব করে অর্ধেক মাল এনে রাসূলের দরবারে হাজির করেছে। বলেন সুবহানাল্লাহ। অর্ধেক মাল নিয়ে এসে রাসূলের দরবারে হাজির করছে। এত মাল দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে ওমর, তুমি বাড়ি থেকে কিছু রেখে আসছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সকল মাল হিসাব করে অর্ধেক মাল আপনার দরবারে আইনা হাজির করছি। বলেন সুবহানাল্লাহ। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে, বলে ঠিলা বালতি গটি সব কিছু এনে রাসূলের দরবারে আইনা হাজির করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাল দেখে বলতেছে, আবু বকর, তুমি কি বাড়িতে কিছু রেখে আসছো? আবু বকর উত্তর দেয়, মাল দৌলত দিকে সব রহ গিয়া মেরে লিয়ে, माल दौलत देके सब रह गया मेरे लिए, एक खुदा मेरे लिए हाय, एक मुस्तफा मेरे लिए। আবু বকর উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব কিছু আপনার দরবারে এনেও যেন বাড়িতে সব কিছু রেখে আসছি, অর্থাৎ বাড়িতে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের নামের বরকত রেখে আসছি। বলুন সুবহানাল্লাহ। ও ভাইজান, এজন্য আজ আপনাদের মাহফিল মসজিদের উন্নতি কল্পে এই মাহফিল দেওয়া হয়েছে। আখেরাতের আমরা তো আমল করবই, দান মসজিদে যদি দেই, আজকে আমরা বাড়িঘর সাজাইতেছি, বাড়িঘর উন্নতি করতেছি, কিন্তু এখন যদি ডাক পড়ে যায়, বাড়িঘর অট্টালিকা সব কিছু রেখে দুনিয়া থেকে যেতে হবে, বলেন ঠিক কিনা? আর এই মসজিদ যদি আমরা সাজাই, আল্লাহর রাসূল বলেন, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা দুনিয়াতে মসজিদ বানাইবে তাদের জন্য আল্লাহ তাআলা আখিরাতে জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করে দিয়ে। বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। মন্নাফ সাহেব 1000 টাকা, মুন্নাফ সাহেব 1000 টাকা। আল্লাহ তাআলা মন্নাফ সাহেবের 1000 টাকা দা কবুল করেন, জানে মালে বরকত দান করেন। আল্লাহ তাআলা তার হায়াতের ভিতরে বরকত দান করেন। বাকি জিন্দেগি আল্লাহ তাআলা তার আল্লাহ তাআলার হুকুম মোতাবেক আমল করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। হারেস সাহেব 500 টাকা, বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দা হারেস সাহেব 500 টাকা দান করেছে, তার দানকে কবুল করেন, জানে মালে হেফাজত করেন। আল্লাহ তাআলা যখন তার জান নিয়ে যাবা, নূরে ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় হওয়ার।